প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি টাঙ্গাইলের বাসাইলের বাসুলিয়া। প্রতি বছর বর্ষা মৌসুমে জায়গাটিতে পানিতে থই থই করে। এ যেন ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এক অন্যতম পছন্দের জায়গা। তাই তো বর্ষা মৌসুমে দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ভ্রমণ পিপাসু মানুষ এসে ভিড় জমায়। বিস্তীর্ণ ক্ষেত জুড়ে জলরাশি, নৌকার ধুলানি, সব কিছু মিলে জায়গাটা এক অন্যরকম রূপে সেজে ওঠে বর্ষা মৌসুমে। আপনিও চাইলে বর্ষা মৌসুমে ঘুরে যেতে পারেন বাংলাদেশের মধ্যে অবস্থিত টাঙ্গাইল জেলার বাসুলিয়ার বাসাইলে। প্রতি বছর বর্ষা মৌসুমে এ জায়গাটি হয়ে ওঠে টাঙ্গাইল জেলার সবথেকে দর্শনীয় স্থান।